নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায়। আজ হলো সোমবার, এখন ঘড়িতে 8টা 10 মতো বাজছে। ঘুম থেকে উঠলাম একটুখানি আগে। কালকেও সারা রাত আমার ঘুম হয়নি, সে আর কি বলবো বলো, কতদিন যাবৎ আমার সাথে যা হচ্ছে। তবে অন্য দিনের তুলনায় আজকে শরীরটা কিন্তু ঠিকঠাক লাগছে। ঘুম না হলে যা হয়, এক রাতের ঘুম নাকি সাত রাতেও ভাঙে না, আর আমার আজকে তিনটা দিনে পড়লো, ঘুমই হচ্ছে না। তবে শরীরটা একটু ভালো লাগাতে যেন মানে একটু শরীরটা ইয়ে পাচ্ছি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, এদিকে আমি এখন আদা চাটা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই বানিয়েছিল, ওর জন্য এখন আলাদা করে আর চা খাচ্ছে না, ও আমার সাথে সাথে আদা গোলমরিচ দেওয়া চাটাই খায়। তো ওইদিকে চা খেয়ে চলে গেলো বাজার করতে। সবজি বাজার লাগতো দুদিন আগেই। আমাদের এখানে বাজার বার হলে না সবজিপাতিটা ভালো পাওয়া যায়, এমনিও পাওয়া যায়, কিন্তু বাজার বার দিনকে হলে অনেক ভ্যারাইটিস রকমের সবজিপাতি পাওয়া যায়, কারণ এখানে আদিবাসীরাও অনেক সবজিপাতি নিয়ে উঠে, যেগুলো এমনিতে বাজারে পাওয়া যায় না, বাজার বার দিনকে হলে পাওয়া যায়। তো তোমাদের দাদাভাইকে বললাম যে না, দুদিন কোনো মতে আমি কাটিয়ে নিতে পারবো, বাজার বার দিনকে যেন বাজারটা করে, তাহলে কি বলো তো আমার এক সপ্তাহ পুরো বাজার চলে যায়, এক সপ্তাহের আগে আমার আর বাজার লাগে না। তো ওইদিকে বাজার থেকে আস্তে আস্তে প্রায় তো আধ ঘন্টার উপরে লাগবেই। তো আমি এদিকে ভাবলাম যে না, ঘরটা গুছিয়ে নিই, ভাতটা এখন না বসালেও হতো, আর একটু বাদেও বসালেও পারতাম। তো ভাবলাম যে না, একদিকে ভাত বসিয়ে দিই, ভাতটা হয়ে যাক, তাহলে ওকে একটা কোনো কিছু করে দিতে পারবো। এদিকে আবার কালকের তরকারিও আছে, সয়াবিনের তরকারি বানিয়েছিলাম রাত্রিবেলায়, ওটাও আছে। তো ভাবলাম যে একটা কোনো কিছু ভাজি টাজি করে দেবো। আর এদিকে ভাতটা তো আমি হালকা যা ইয়ে দিয়ে আসলাম, ভাতের ফ্যানটা না হয় পরে গিয়ে ইয়ে ঝরিয়ে নেবো। আর এদিকে আমার ঘরটাও গুছানো হয়ে যাবে। কি বলো তো, যখন শরীর টরীর খারাপ থাকবে তখন দেখবে ঠিকঠাক কিন্তু সংসারে যতই কাজ করি না কেন, আর বিশেষ করে একা সংসার হলে তো শরীর খারাপ থাকলেও করতেই লাগবে। বর যদিও আমাকে হেল্প করে দেয় কিছু কিছু কাজে, কিন্তু ও তো আর সারাদিন বাড়িতে থাকে না, এমনিতে চলছে বিয়ের সিজন। তো ও তো সেই যে সকালবেলা যাবে 9:30টার দিকে, দুপুরেও আসে না, আস্তে আস্তে সেই রাত্রিবেলায় আবার 10:30। তো এইটুকু টাইমের মধ্যে যতটুকু সম্ভব হয় ও তো আমাকে করেই দিয়ে। একা সংসার হলে না একাকে কিন্তু সব কাজ কর্ম সামলাতে হয়। আর কি বলো তো, আমার যেটা মনে হয় শরীর খারাপ তো মানে চলছে কতদিন ধরে, আজকে আজকে পুরো একদম 5 দিনের মতো পড়লো, মানে একদম এমনিতেই এটা হয়েছে 3 দিন বেশি যখন ইয়েটা হয়েছে, না হলে দুদিন আগে থেকে তো মানে ইয়েটা শুরু হয়েছে। তো সে আমার কি মনে হচ্ছে, মানে সংসারের কাজ তো ঠিকঠাকভাবে করতে পারছি না, আমার শরীরের সাথে সাথে মনে হচ্ছে ঘর দোরও যেন নোংরা হয়ে আছে। মানে আজকে মনে হচ্ছে কি একদম ঘরটাকে আমার ডিপ ক্লিন করবো, বেড কাভার টেড কাভার যা আছে সমস্ত কিছু চেঞ্জ করবো, আমিও একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নানটা করে আসবো। তাহলে মনে হয় দেখবে পরিষ্কার পরিপাটি একটু দেখলে যেন নিজের শরীরের অর্ধেক রোগ যেন মনে হয় চলে যায়। এরকমটা না, শরীরের রোগ তো ওষুধ না খেলে হবে না, পরিষ্কার রাখলে তো আর হবে না, এমনিতে তো পরিষ্কারই রাখি।
তারপরও এক দেখবে অনেক সময় ঘরের মধ্যে যখন জ্বর সর্দি কাশি এগুলো চলতে থাকে, তখন মনে হয় যখন একটু ইয়ে হয় শরীরটা, তখন মনে হয় সব কিছু ঘরের ধুয়ে টুয়ে দিই, তাহলে যেন বেশ ঘরটা একটা রোগমুক্ত লাগে, এরকমটা মনে হয়। আমারও না সেম এরকমটাই মনে হচ্ছে, মানে ঘরের দিকে তাকালে যেন মনে হচ্ছে আমার শরীর ভার হয়ে আছে এরকমটা। এতদিন তো ঠিকঠাকভাবে অতটা পরিষ্কার করতে পারিনি, করেছি কিন্তু যতটুকু আমার শরীর দিয়ে অতটুকুই, পুরোপুরি তো আর করতে পারছি না। আজকে যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল, তাই একদম জোর কদমে কিন্তু সংসারের কাজে বাজে লেগে পড়লাম। ফার্স্টে খাটের সাইড ফাইডগুলোকে মুছে নিয়েছি, দেখলেই ওই সাইডের টিনগুলোও মুছে নিয়েছি, পাখাটাও পরিষ্কার করলাম। এবারে ওই যে খাটের পাশের যে ঝুড়িটা, এই ঝুড়িটাকে ভালো করে একদম মুছে তারপরে এই কৌটোকাটিগুলো, বেসিলিংয়ের কৌটো, আমাদের এই মাথা ব্যথার মলমের ইয়েটা, তারপর পা ব্যথার এই মলমের ইয়েটা, ওইগুলোকে ঠিকঠাক করে কিন্তু গুছিয়ে নিয়েছি। এবারে বেড কাভারটা একটু চেঞ্জ করে দেবো। আমার এটাই মনে হয় দেখবে যে কোনো একটা রোগপাতি হলে সমস্ত কিছু একটু ধুয়ে পরিষ্কার করে দাও, তাহলে নিজের যেন শরীরটা একটু হালকা লাগে। আচ্ছা তোমাদেরও কি এরকমটা হয় কমেন্টে বলবে তো। তো এদিকে দেখো বেড কাভারটাকে এবারে টান টান করে পেতে নিচ্ছি, আর একটু বাদেও কিন্তু আমি ভাতটা বসালে পারতাম। তো যাই হোক একটা কাজ কমে যাক, ভাত বসিয়ে কিন্তু আজকে এগুলো করছি। আর বিশেষ করে আমি কিভাবে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম ম্যানেজ করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো একদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এদিকের মধ্যে মানে আমার ঘরের মধ্যে ঘন্টাখানেক সময় লাগবে, ঘর দোর কিন্তু আমি ডিপ ক্লিন করে নিতে পারবো। তো বেড কাভারটা তো টান টান করে পেতে নিয়েছি। আর এত পরিমাণে গরম দিচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠলেই এক গরম। আজকেও কিন্তু মানে ফার্স্টে ঘুম থেকে উঠে মাফলারটা গলার মধ্যে পেঁচিয়েছিলাম, তারপর যেন আমার এতটা পরিমাণে গরম লাগছিল। তো সেই ইয়েতে না কালকে রাত্রেও গরম লেগেছে, দুদিন যাবৎ গরমটা লাগছে। তো আমি ভাবলাম কি যে না কম্বলটা তুলে নেব, এই ভারী কম্বল না লাগে না, এটা দেখলেই যেন আরও গরমটা লাগে। যে হালকা পাতলা একটা কম্বল আছে ওইটা না হয় নামিয়ে নেবো, আর কাঁথা তো নামিয়ে, কাঁথাও আছে তো কাঁথাটাও নামিয়ে নেবো। এখনও কিন্তু পুরোপুরি মানে হালকা হালকা দেখবে অনেক সময় কিন্তু মাঝে মধ্যে আবার ঠান্ডা লাগেও, কিন্তু কদিন যাবৎ গরম লাগছিলো বলে তাই ভাবলাম কি অত ভারী কম্বলের আর দরকার নেই। আর যে হালকা ঠান্ডাটা পড়ে না ওইটার জন্য ওই কম্বলটা না হলেও চলে, কম্বলটা বেশি ভারী তো তাই যদি বিশেষ মানে এরকম ঠান্ডা পড়ে হালকা একটা কম্বল আছে ওইটা না হয় নামিয়ে দেবো, ওইটা কয়দিন গায়ে দিলে কেচেও দিতে পারবো। এটা তো আর উষার লাগানো থাকে, ওইটা তো এমনিতে আর কেচে দিতে পারি না, আগে কিন্তু উষার ছিল না, এমনিতে কেচে দিতাম, বাপরে বাপ যা কষ্ট। তো এখন তো মানে সুবিধা, ইয়েটা উষারটা খুলে নিয়ে ধুয়ে নিলে হয়, তো তাই জন্য রোদে দিয়ে আসলাম, এটা যেহেতু তুলে নেবো। আর এদিকে কাঁথাটাও নামিয়ে নিয়েছি একটা। গরমকাল আসলে না বিছানাটা আমি এইভাবে গুছাই, একদম সাইড করে গুছাই, কারণ শীতকালে দেখবে কম্বল লেপ এগুলো থাকে তো, তো তাই জন্য এভাবে গুছাতে পারি না। তো এদিকে দেখো বেড কাভারটা টান টান করে পেতে নিয়ে মিচ্ছিপটা একটু এগিয়ে আসলাম, নিয়ে আসলাম, নিয়ে ওই সাইডের টিনগুলো একটু মুছে দিচ্ছি। এই তো চৈত্র মাস আসলো, সেই তো আবার সংক্রান্তির ঝাড় ঝুড় এগুলো লাগবেই। তা আমার যদিও মানে সংক্রান্তির ঝাড়িটা তো দিবই, কিন্তু আমি সবসময় যেহেতু একটু ক্লিন করে রাখি, আমার না একদিনে যে ওই 4 ঘন্টা 5 ঘন্টা লাগিয়ে পরিষ্কার করা ওইটা আর আমার করতে লাগে না। যদিও সংক্রান্তির ঝাড়টা যখন দেবো তখন তো একদম টিন ফিন যা আছে সমস্ত কিছু ইয়ে করবো, সময়টা একটু লাগে, কিন্তু ওই যে খাটুনি একটা অনেকটা সময় লাগিয়ে ইয়ে করা ওইটা কিন্তু আর লাগে না। তো এবারে দেখো মিচ্ছিপটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে কাপড়টা দেখো পেতে নিয়েছি কিন্তু। এবার একটা একটা করে জিনিস না এখানে কিন্তু আমি মোছামাছি করে কিন্তু রাখবো। আর জানো তো কদিন আগে নেল পলিশটা এনেছিলাম, তোমরা কালারটা জানি না দেখেছো কিনা, এই যে দেখো আমার হাতে এতটা ভালো লেগেছে আমার। আমার যখন নখ বড় থাকবে তখন দেখবে আমার ঘরে কত নেল পলিশ পাবে, আর নখ যখন ছোটো থাকবে তখন দেখবে নেল পালিশ থাকলেও আমি পরি না, নেল পলিশ পুরো শুকনো হয়ে যায়। আর তোমাদের দাদাভাইও জানে আমি নেল পলিশটা মানে পরতে পছন্দ করি, ও দেখবে আমার জন্য নেল পলিশ নিয়ে আসবে। আর আমি যখন দোকানে যাই তখন তো আমার যেটা পছন্দ হবে সেটাই নিয়ে আসি। এই নেল পলিশটা কালারটা এতটা ভালো লেগেছে, মাঝে মধ্যে কোনো কোনো জিনিস যেন এত প্রিয় হয়ে ওঠে। ওকে বলছিলাম যে এখন থেকে এই কালারটা আমি পরবো, ও বলছে তোমার এখন এটা পরছো, আবার দেখবে আরেকটা কোনো দিন পছন্দ হয়ে যাবে, এরকমটা বলছে। এমনিতে তো আমার শাড়ি কাপড়ের দিকে ড্রেস ট্রেসের দিকে হলুদ কালার, পিঙ্ক কালার, হলুদ জিনিস দেখবে আমার ঘরে বেশি পাবে। নাইটি বলো, বেড কাভার বলো, শাড়ি বলো, আমার হলুদ কালার একটা কোনো কিছু দেখলেই না আমার যেন ভালো লাগে। তবে হলুদ কিন্তু দেখবে দু রকমের কিন্তু থাকে, একটা একদম পুরো চোকা, আমার এত আবার চোকাটা বেশি একটা ভালো লাগে না কিন্তু, তারপরে হলুদের প্রতি যেন আমার একটা নেশাই জানো তো। তো এদিকে দেখো এই টেবিলটাও ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে কাপড়টা পেতে এদিকে এবারে জগটকগুলো রেখে দেবো। আর প্লাক্সটা ওই ঘরে নিলাম, সকালে যেহেতু গরম জল খেয়েছিলাম তাই জন্য প্লাক্সটা ওই ঘরেই রাখা। এই প্লাক্সটা কিন্তু কদিন আগে তুলে নিয়েছিলাম, এখন আবার ওই যে আমার জন্য আবার এখন নামাতে হয়েছে। আর একটা বড় প্লাক্স আর আছে, তো ওইটা আর বের করিনি, ওইটা তো আর দরকার নেই, এটা দিয়ে আমার হয়ে যায়। তো মানে সন্ধ্যার দিকে গরম জল করলে রাত্রিবেলা এটা দিয়ে হয়ে যায়, আবার সকালের দিকে করি এটা দিয়ে আবার সন্ধ্যা পর্যন্ত হয়ে যায়। অত গরম জল আমি খাইও না, শুধু এখন কতদিন ভুগছি বলে তারপরেও সারাদিন লাগিয়ে যে খাওয়া ওইটা কিন্তু করি না। আমার বর কিন্তু বলে সারাদিন খাওয়ার জন্য, আমি কিন্তু ফাঁকে ফাঁকে আবার এমনিতে জল খেয়েও নিই। এবারে ঠান্ডার কথা না আমি ভুলবো না, এতটা পরিমাণে কষ্ট পেয়েছি। তবে অন্য দিনের তুলনায় না আজকে শরীরটা বেশ ভালো লাগছে। তো কিন্তু ওই যে ঘুমটা মানে যতদিনে পূর্ণ না হবে, কথাই আছে এক রাতের ঘুম নাকি সাত রাতও পুরোই না, আর আমার তো 3 দিন যাবৎ ঘুমটাই হচ্ছে না। তো জানি না এই ঘুমটা কবে ঠিকঠাক হবে, তাহলে কি আমার শরীরটাও ঠিকঠাক লাগবে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি ভালো করে একদম মুছে নিচ্ছি। এই যে দেখো ড্রেসিং টেবিলটা মুছে, শোকেসটা তো কালকে মানে মুছেছিলাম, কালকে না পরশু দিনের ব্লগে মনে হয় দেখিয়েছিলাম। তো এদিকে দেখো উপরটা এখন মুছে নিচ্ছি, কারণ উপরটার মধ্যে ধুলোবালি পড়ে আছে। আর এটার মধ্যে মা দক্ষিণেশ্বরী মায়ের ছবিটা এখানে রাখা হয়েছে। তোমাদের দাদাভাই যখন কলকাতা গিয়েছিল তখন ওই মন্দিরে গিয়েছিল, এখান থেকে এনেছিল। আমি তো জানি না আমি দর্শন করতে পারবো কি না। দেখবে ঠাকুরের যে কোনো মন্দিরে যেতে গেলে না ভাগ্যেও থাকতে লাগে, ঠাকুরও চাইতে লাগে তোমাকে, ঠাকুরকে যে দর্শন পাবে সেটারও কিন্তু ভাগ্যে থাকতে লাগে, না হয় কিন্তু করা যায় না। তো খুব ইচ্ছে, আর বিশেষ করে ইচ্ছেটা হয়েছে কবে থেকে জানো তো, আগে দেখবে একটা রানী রাসমণির সিরিয়াল দিত জি বাংলার মধ্যে, সে 6:30 না 7টার সময় যেন, 6:30 মনে হয়, 6:30, হ্যাঁ আমার একুরেট টাইমটা এখন মনে আছে। আমার শাশুড়ি মা ফার্স্টে ফার্স্টে দেখতো, আমি দেখতাম না। তারপর থেকে সবসময় দেখতে দেখতে মায়ের সাথে এরকম হয়ে গেছে, এতটা প্রিয় হয়ে গেছে সিরিয়ালটা, ওই থেকেই না আমার যেন দক্ষিণেশ্বরী মায়ের প্রতি যেন আলাদা একটা ইয়ে, সব কিছু জানা দেখা সমস্ত কিছু, প্রত্যেক দিন টাইম হলেই একদম টিভি চালিয়ে বসে পড়তাম, এতটা ভালো লেগেছিলো। তো একটা তো ঠাকুরের কাছে ইয়ে আছে যে কোনোদিনও যদি চাই মা তাহলে তো দর্শন করতে পারবোই, তো জানি না কোনোদিনও আদৌ করতে পারবো কি না। তো এদিকে দেখো এবার আমি কিন্তু দরজাটা একদম মুছে নিয়েছি। আর এই যে দেখো পাশে আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরটা কিন্তু আগে পেছনে ছিল, বারান্দাটা আর একটু বড় ছিল। তো আমার রান্নাঘরটা যেহেতু একটু বড় করা হয়েছে আর বেডরুম দিয়ে যাতে আমি কিচেনে যেতে পারি এই সুবিধাটা করা হয়েছে, তাই জন্য ঠাকুরঘরটা একটু এগোনো হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো বাজার নিয়ে। এই যে দেখো আমার শাশুড়ি মাও আসলো, এখানে নিয়ে আসলো ব্রকলি, তারপর কাঁঠাল, সিজনের কাঁঠাল আমার ঘরে আজকে ফার্স্ট আসলো কাঁঠাল, ধনেপাতা, শীতকালের বেগুন, তারপর হলো গিয়ে সজনে ডাঁটা। এখন তো শীতকালে মানে যা হয় দেখবে এগুলো কিন্তু থাকে। এখন আবার গরমকালের মধ্যে বের হবে কী কী বলো তো, ওই যে কারকল, পটল, তারপর আরও অনেক রকমের সবজি, ঝিঙে, ঝিঙে তো এখনই বেরিয়ে গেছে। এই যে দেখো ঝিঙে, তারপর মটরশুঁটি নিয়ে আসলো, থুর নিয়ে আসলো, এগুলোকে আবার অনেকে মোচাও বলে, থুর নিয়ে আসলো। আর এদিকে নিয়ে আসলো উচ্ছে। তো এখানে অনেকগুলো মটরশুঁটি, তো মা আবার বলছিল মটরশুঁটিটা মাকে দেওয়ার জন্য, মা ওগুলো ছাড়িয়ে দেবে। তো এদিকে দেখো কালকে তরকারি আছে, তো তোমাদের দাদাভাইকে বললাম কোনো কিছু একটা ভাজি টাজি করে দিতে, ব্রকলির বড়া করে দিতে। ও বলছে না কালকে তরকারি তো আছে, এখন আর কোনো কিছু করতে লাগবে না। কি বলো তো, ও যেহেতু আমার শরীর খারাপ হয়েছে ওই জন্য না ও যখন আর যে ওই এমনিতেও ওর খাবারের কোনো বাহানা নেই, আমি যেটা করে দিই এটাই খাই। খাবার প্রতি যে একটা ইয়ে যে না এটা দিয়ে খেতে পারবো না ওইটা দিয়ে খেতে পারবো না এরকমটা করে না, এটা বরং আমার কিন্তু এরকমটা। এখন যদিও আমিও মানে ইয়ে নেই, আগে এরকমটা এক সময় ছিল, তারপরও একটু একটু আমার এখনও আছে, কিন্তু ওর কোনো ইয়ে নেই। তো ওই বলছে নিচ থেকে যে কালকে তরকারি তো একটুখানি রয়েছে, ওইটা দিয়ে নাকি খেয়ে নেবে। তো আমি ভাবলাম কি যে না আমার জন্য পরে একটা কোনো কিছু গিয়ে বানাবো, যেহেতু তরকারিটা আছে, ভাত তো হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। আর আমি এদিকে এখন বাদ বাকি কাজগুলো শেষ করে নিই। তো এদিকে দেখো, আর একবারে কাজটা শেষ না করতে পারলে না ভালো লাগে না। এখন যদি রান্নার মধ্যে যাই, সেই দেখবে এই ঘরে আস্তে আস্তে আমার পুরো 12টার উপরে বাজবে। তো তাই জন্য ভাবলাম কি যে না তরকারি পাতি যেহেতু আছে ও তো খেয়ে যেতে পারবে, আমি এদিকে ঘরের কাজটা শেষ করে নিই। তো এদিকে দেখো পুরো ঘর একদম ঝাড় দিয়ে নিয়েছি। আমার কিন্তু ঘন্টাখানিক সময়ও কিন্তু লাগেনি এই যে ইয়েগুলো করছি। তো যাই হোক ভাতটা তো হয়ে গেছে, না হলে এখন কি মাঝখানে গিয়ে কিন্তু আমাকে আবার ভাত বসাতে হতো। তো এই যে দেখো এবারে পাপোশগুলোকে ভালো করে একদম ঝেড়ে নিয়েছে। দেখো সকাল সকালই গরমকালে দেখবে একটা রোদ উঠে যায়, এখনও তো সেই লেভেলের পড়েনি, আর কদিন বাদে 10টার পর তো রান্নাঘরে থাকাই যাবে না, এত পরিমাণে গরমটা দিই। এদিকে দেখো যা কাপড় চোপড় পড়েছে সমস্ত কিছু ওয়াশিং মেশিনে দিয়ে রাখলাম, এগুলো তো কালকে কেচে দেবো, কারণ বালতিটার মধ্যে জায়গা হচ্ছিলো না। তাই বিছানাটা না আজকে একটু খালি হয়েছে, ওই যে কম্বলগুলো তুলে নিয়েছি, আর সোয়েটার তোমাদের দাদাভাইয়ের একটা ওইটাও ধুয়ে নিয়েছি। তো মানে ধুয়ে নিয়েছি না মানে কালকে ধুয়ে দেবো। তো দেখি ও যদি বলে নামিয়ে রাখার জন্য নামিয়ে রাখবো, না হলে তো তুলে দেবো। শুধু শুধু ও এখন দোকানেও না সোয়েটার নেই না, আর এরকম হালকা পাতলা হলে ওকে একটা নামিয়ে দিতে পারবো, এটা তো তুলেই রাখবো। শুধু শুধু নেই না তাহলে তো দরকার নেই ফেলে রেখে, সেই ধুলোবালি পরে আবার না ধুয়ে যেন এটা তুলেও রাখতে পারি না। তারপর বালতিটার মধ্যে একটুখানি সার্ফ নিয়ে এবারে দেখো ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছি। এদিকে পাখাটাও চালিয়ে রাখলাম, কারণ ঘরটা এখন না শুকালে ও আবার এদিকে আসবে, ঘরে ইয়ে করবে, সে আমার আবার পাটা মানে ঘর মোছার পর যদি মানে আসা যাওয়া করা হয় না আমার ভালো লাগে না। তো ওর এখন দরকার, ওইদিকে আবার স্নানে টানে স্নান থেকে এসে আবার এদিকে দোকানে টোকানেও যাবে, তো ঘরে তো এদিকে ইয়ে করতেই হবে বলো। তো তাই জন্য এদিকে পাখাটা চালিয়ে রাখলাম। আমার মানে ও বাড়িতে না থাকলেও তারপরও আমি না ঘর দুয়ার যখনই মুছবো তখনই আমি একদম সাথে সাথে পাখাটা চালিয়ে রাখি, যাতে পুরো ঘর আমার একদম ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায় সাথে সাথে। তো এদিকে দেখো ঘরের আনাচে কোনাচে যা আছে সমস্ত কিছু কিন্তু একদম ভালো করে মুছে নিচ্ছি। এখন যেন ঘরটা পুরো আমার ডিপ ক্লিন লাগছে জানো তো, পুরো ঘরটা একদম যেন নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে। অন্যদিনও তো করে রাখি, কিন্তু আজকে যে আমার মনের রোগটা হলো দেখবে বেশি মানে বড়, কিন্তু ওই যে মনে মনে একটা ইয়ে যে না আমার মানে শরীর খারাপে যেন ঘর দুটো কীরকম হয়ে আছে, ঘর দুটো একটু পরিষ্কার করে দিই তাহলে যেন আমার শরীরটা হালকা লাগবে, এরকমটা মনে হচ্ছে তো তাই। আর দেখো আমাদের ফ্লোরটার মধ্যে কী পরিমাণে দাগ, এটা তো আমার বিয়ের আগে করা, মানে আমাদের শাশুড়ি মাদের আগের ইয়ে করা, তো তাই জন্য না এরকমটা হয়েছে। আমার রান্নাঘরটা আবার দেখবে একদম পুরো কালো চকচকে, এরকম হলে ভালো লাগে। আমার বাপের বাড়ি তো এরকম, বারান্দাটা মনে হয় সাদাই না কালো যেন আমার ঠিক খেয়াল নেই, কিন্তু ঘরেরটা তো পুরো একদম কালো চকচকে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই ঘর তো গুছিয়ে গাছিয়ে তারপরে ঘরে চলেও আসলাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল। এদিকে আমার জন্য এখন বসিয়ে দিচ্ছি যে আমি সকালে কি খাবো। আর এখন কাশের জন্য যেন কোনো কিছু মানে ভালোও লাগছে না খেতে, তাই জন্য ভাবলাম একটু ধনেপাতা বাটা করি। তাই কিছুটা ধনেপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে একটু ঝাল ঝাল হওয়ার জন্য, কয়েকটা রসুনও কোয়া দিয়ে এবারে ভালো করে একটা কিন্তু পেস্ট করে নিচ্ছি। তো এদিকে কিন্তু দেখো আমার কিন্তু পেস্ট এদিকে হয়েও গেছে। এবারে মিক্সার গ্রাইন্ডারটাকে ঠিকঠাক করে ইয়ে করে রেখে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারটা কদিন আগে তো ঠিক করানো হয়েছে 100 টাকা দিয়ে, বেশ ভালো হয়েছে। 100 টাকা না আরও বেশি লেগেছে, এমনিতে ঠিক করেছে যে ওনাকে 100 টাকা দেওয়া হয়েছে তারটার জন্য, তারটা আনতে হয়েছে, আর একটা জন্য কী আনতে হয়েছে, ওইটার জন্য তোমাদের দাদাভাই মনে হয় 200-300 টাকা মতো গেল, মানে যাকে দিয়েছে 100 টাকা এটা নিয়ে। আর আগে তো একদম 10 টাকা না 20 টাকা দিয়ে বলেছে শর্ট না কি কী হয়েছে, উনি মনে হয় ঠিকই করতে পারে না, না হলে উনায় মানে এটা বলাতে না শর্টটা কাটিয়ে দিয়েছে, কিন্তু দুদিনও যায়নি। আর এবারে তো ঠিকঠাক হয়েছে, জানি না এটা কদিন যাবে। তারপর এদিকে দেখো এখন আমার ইয়েটা এই ধনেপাতা বাটাটা বসিয়ে এদিকে এখন পেঁপেটা কেটে নিচ্ছি। তো পেঁপেটা কেটে নিচ্ছি কারণ দুপুরে আজকে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো এদিকে না আমি এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। পেঁপেটা কেটে খাওয়া দাওয়া করে পেঁপেটা বসিয়ে এদিকে দেখো এবারে কিন্তু আমি এখন ধনেপাতাটা ছাড়িয়ে নিচ্ছি। তবে কী বলো তো, আজকে যে ভিডিওর ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু কাশির ভাব হচ্ছে, কিন্তু কাশি কিন্তু এখনও উঠেনি, মনে হচ্ছে আস্তে ধীরে করে না কাশিটা কমবে। এখন রাত্রির ঘুমটা ঠিকঠাক হলেই হয়, ঘুমের তো সমস্যা না, ওই যে বিছানায় মানে বালিশে মাথা রাখলে কাশিটা উঠে যায়, তাই জন্য। শাশুড়ি মা এদিকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছে, আর আমি এদিকে ধনেপাতাগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আরও বাদ বাকি কয়েকটা ধনেপাতা রয়েছে, তো ওইদিকে ওষুধ খাওয়ার কথা ভুলে গেছি। এবার এখন ওষুধটা নিয়ে বসলাম, ওষুধটা তো খেতেই হবে, যা ভোগান্তি ভুগছি আমি তো ভুগছি, সাথে আমার বরটাকেও ভোগাচ্ছি, কারণ ওরও রাত্রিবেলায় ঠিকঠাক ঘুম হচ্ছে না আমার জন্য, তো তাই জন্য।
তো এদিকে দেখো ওষুধটা খেয়ে নিচ্ছি, আর আজকে সজনে চচ্চড়িও করবো। তো এদিকে সজনে ডাঁটা মাটা সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে, ধনেপাতাও সবগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা মটরশুঁটিগুলো কিন্তু ছাড়িয়ে দিয়েছে। তো এদিকে সমস্ত কিছু যা যা আছে এবারে দেখো ডাস্টবিনের মধ্যে কিন্তু ফেলে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, আজকে কাজগুলো যেন একদম ঢিলামি হয়ে যাচ্ছে। সকালের দিকে বেশ তাড়াহুড়ো করেই করলাম, তো সেই সকালের কাজগুলো একরকম হয়েছে। ওই যে একা হাতে কাটাকুটি করা ঢিলামি তো হয়নি, ওই যে একা হাতে কাটাকুটি করে রান্না বসানো অনেকটা সময়ের কিন্তু ব্যাপার। আর এই যে দেখো মটরশুঁটি, আর এদিকে হলো গিয়ে ধনেপাতা। তো আমি তো এভাবে স্টোর করে রাখি, অনেক দিন যাবৎ ভালো খেতে পারি। আরও কিন্তু কয়েকটা ধনেপাতা রয়েছে, এগুলোকে পলিথিনের মধ্যে রাখলাম। খুব ভালো, এখানে নাকি 30 টাকা ধনেপাতা নিয়ে আসলো। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে এদিকে এখন ঘড়িতে 2টা বাজতে 15। স্নান করে এসে এই যে দেখো এখন পুজোটা দিয়ে নিচ্ছে। আজকে একদম মুখে ভালো করে স্ক্রাব করলাম, চুলে শ্যাম্পু করেছি, কতটা যে ফ্রেশ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অর্ধেক শরীর যেন আমার এখন সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো এখন পুজোর বাসন কোসনগুলো মেজে ঘষে রোদ এসে আগে চুলের জলটা ঝরিয়ে নিচ্ছি, না হলে তো শেষে মানে রোগমুক্ত করতে গিয়ে আরও রোগ বাসা বাঁধিয়ে ফেলবো, এমনিতে আমার ঠান্ডা লেগে যা অবস্থা। যাই হোক চলো এবারে চুলের জলটা ঝরিয়ে নিই, রোদ একটুখানি দাঁড়াই, বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, গরম তো তাই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর একা হাতে কীভাবে সংসারের কাজগুলো ম্যানেজ।